আজ আমি তৈরি করে ফেললাম ঝিঙের ভর্তা। ঝিঙের ভর্তা এতটা সুন্দর হয় তা আপনারা বাড়িতে না তৈরি করলে বিশ্বাসই করতে পারবেন না কতটা সুন্দর হয়েছে দেখুন। আর এই ঝিঙে গরমে কিন্তু খুবই একটা উপকারিতা সবজি। ঝিঙে কিন্তু খুবই ঠান্ডাকর একটা সবজি। তো এইভাবে আপনারা একবার বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো দেখুন, এখানে কিন্তু আমি তিনটে ঝিঙে নিয়ে নিলাম। এই ঝিঙেগুলো আমাদের চাষের, আমি গাছ থেকে তুলে নিয়ে এলাম ঝিঙের ভর্তা তৈরি করার জন্য। তো দেখুন, প্রথমে আমি কিন্তু ঝিঙেগুলোকে কেটে নেব। তো এইভাবে আমি টুকরো টুকরো করে ঝিঙেগুলোকে কেটে নিলাম। তো এই ঝিঙেগুলো এবারে আমি ভালো করে ধুয়ে নেব। তো ধোয়ার জন্য আমি জল দিয়ে দিলাম। এবারে দেখুন, এই জল থেকে ভালো করে ধুয়ে আমি একটা পাত্রে তুলে নেব। তো দেখুন, জল থেকে আমি ধুয়ে তুলে নিলাম। তো বন্ধুরা, আমি অনেক দিন ভিডিও দিতে পারছি না, তো অনেক রকমই কারণের বশত আমি দিতে পারছি না। তো ছাদে আমি ভিডিও করি, তো ছাদে কোনো সময় বৃষ্টি, কোনো সময় ঝড়, আবার গরমে, তার জন্য আমি ভিডিও দিতে পারছি না। তো দেখুন, প্রথমে আমি একটা কড়া বসিয়ে নিলাম। কড়াতে আমি কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি 5টা মতন রসুনের কোয়া নিলাম। এই রসুনগুলোকে একটু প্রথমে ভেজে নেব। তো দেখুন, রসুনটা আমার ভাজা হয়ে গেছে, রসুনটাকে আমি তুলে নেব। তো আবারও আমি এই তেলেতেই একটা শুকনো লঙ্কা দিলাম। শুকনো লঙ্কাটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন, শুকনো লঙ্কাটা আমার ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাটা আমি তুলে নেব। আর এখানে দেখুন, আমি একটা বড় সাইজের পেঁয়াজকে সরু সরু করে কেটে নিয়েছিলাম। এই পেঁয়াজটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। তা আপনারা এইভাবে একবার বাড়িতে তৈরি করে দেখুন, খেতে কিন্তু খুবই সুন্দর লাগবে। আর এই গরমে হালকা ফুলকা ঝিঙের ভর্তা দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগবে। এখানে আমার পেঁয়াজগুলো হয়ে গেছে, তুলে নিলাম। এবারে আমি কড়াতে কিছুটা তেল দিয়ে দিলাম, একটু অল্প পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম। এই জিরেটাকে একটু ভেজে নেব। দেখুন, জিরেটা আমার ভাজা হয়ে গেছে। এবারে কেটে রাখা ঝিঙেগুলোকে এই তেলের উপরে দিয়ে দেব। এখানে আমি সব ঝিঙেগুলো দিয়ে দিলাম। দেখুন, এবারে আমি নাড়চাড় করতে থাকবো। তো এই সময় গ্যাসের আঁচটাকে বাড়িয়ে দিতে হবে, কমিয়ে রাখলে হবে না। তো দেখুন, আমি নাড়চাড় করতে থাকবো। আর এই ঝিঙে থেকে যে একটা হালকা জল বেরোয়, এই জলেতেই কিন্তু ঝিঙেটা আমার সিদ্ধ হয়ে যাবে।
দেখুন ঝিঙেটা আমার হয়ে গেছে। তো দেখুন আর একটু বাকি আছে হতে। দেখুন এখানে আমার ঝিঙেটা হয়ে গেছে। এবারে আমি ঝিঙেটাকে নাবিয়ে নেব। দেখুন এবারে দেখুন আমি নাবিয়ে নিলাম, একটা পাত্রে আমি নিয়ে নেব। তো এই ভিডিওটা আমি কিন্তু নিচেতে করছি, আমি ছাদে করছি না, নিচে আমি গ্যাসে করেছি। তো এখানে দেখুন আমি যেগুলো সব ভেজে রেখেছিলাম, শুকনো লঙ্কা, রসুন, পেঁয়াজ, এগুলো সব আমি একসাথে এই ঝিঙের উপরে দিয়ে দেব। আর এতে আমি কিছুটা লবণ দিয়ে রেখেছিলাম লঙ্কাতে। এবারে আমি দেখুন সব একসাথে মেখে নেব। শুকনো লঙ্কা, পেঁয়াজ, রসুন, ঝিঙে সব একসাথে মেখে নেব ভালো করে। তো এই ঝিঙের ভর্তা হলেই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। ঝিঙের ভর্তাটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো দেখুন এখানে পুরো ভালো করে মেখে নিলাম, আর একটু অল্প লবণ দিয়ে দিলাম, লবণ লাগতো একটু। এখানে আমার রেডি হয়ে গেছে ঝিঙের ভর্তা। তো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে দেখুন। এইভাবে আপনারা একবার তৈরি করে দেখুন, খেতে কিন্তু অসাধারণ হবে। আর এই গরমে হালকা ফুলকা ঝিঙের ভর্তা কিন্তু খুবই ভালো লাগবে। তো একবার আপনারা বাড়িতে তৈরি করে দেখুন। আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। বন্ধুরা আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। ধন্যবাদ।